হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আরেকটি নতুন জমির সন্ধান আপনাদেরকে দিচ্ছি। দয়া করে পুরোটা ভিডিও দেখবেন, সরাসরি মালিকের নাম্বার পেয়ে যাবেন। কোথায় অবস্থিত সকল কিছু এই ভিডিওতে তুলে ধরবো, সেক্ষেত্রে অবশ্যই পুরোটা ভিডিও দেখতে হবে। ভিডিও শেষে সম্পূর্ণ অ্যাড্রেস দেওয়া থাকবে। যাই হোক, কথা বাড়াবো না। এটা হচ্ছে সেই জমি, যাদের বাজেট কম তাদেরকে উদ্দেশ্য করে মূলত বিজ্ঞাপনটি তৈরি করা। আজকে যে জমিটি দেখাচ্ছি, আশেপাশে বাড়িঘর হচ্ছে এবং একটি প্রকল্প হাউজিং কোম্পানির ভিতরে ষোলো ফিটের রাস্তা, দুই দিকে ষোলো ফিটের রাস্তা, কর্নার প্লট। এই যে কর্নার এই প্লটটি, এখানে চার শতাংশের মতো জমি রয়েছে। যারা নেবে দ্রুত যোগাযোগ করবেন। এটা হচ্ছে মালিকের নাম্বার। বিস্তারিত তথ্য আলাপ আলোচনার জন্য স্ক্রিনে এই নাম্বারে যোগাযোগ করবেন। এবং ভিডিও শেষে, একদম শেষে লোকেশনটি দেওয়া রয়েছে। এই যে খুঁটি দেখতে পাচ্ছেন, এই যে খুঁটি পর্যন্ত হচ্ছে সীমানা এবং পিছনে বাড়িঘর হচ্ছে। যতদিন যাচ্ছে ততই বাড়িঘর হচ্ছে, ততই ডেভেলপ হচ্ছে। আরেকটা বিষয়, যে যেখান থেকে জমি, বাড়ি, ফ্ল্যাট, দোকান ক্রয় করবেন, অবশ্যই যার যার নিজ দায়িত্বে যাবেন, নিজ দায়িত্বে লেনদেন করবেন। ভালো একজন উকিল ভেন্ডার দেখিয়ে নেবেন। জমির সিএসএস, আর এস, সিটি জরিপ, নকশা, খাজনা খারিজ, ভূমি অফিস, রেজিস্ট্রি অফিসগুলি জাস্টিফাই করে দেন, তারপর ক্রয় করবেন। আপন ভাই থেকে যদি সম্পদ ক্রয় করেন, এই বিষয়গুলো অবলম্বন করবেন, নয়তো বা হান্ড্রেড পার্সেন্ট প্রতারিত হবেন, স্বাভাবিক। সম্পূর্ণ ভরাট এবং ইটার সলিং রাস্তা। এখানে বিদ্যুৎ, পানি, ইন্টারনেট, ডিশের লাইন সহ সকল প্রকার নাগরিক সুযোগ সুবিধা এখানে রয়েছে। আর যেহেতু কর্নার প্লট, দুই দিকে ষোলো ফিটের রাস্তা, এই যে কর্নার এই প্লটটি বিক্রি করা হবে। আমি আবারও দেখাচ্ছি আপনাদেরকে, এই যে আমি হাত দিয়ে দেখাচ্ছি, এটা হচ্ছে সেই প্লট, এই যে কর্নার প্লট। প্রতি শতাংশের মূল্য প্রতি শতাংশের মূল্য চার লক্ষ টাকা। চার লক্ষ টাকা প্রতি শতাংশে আপনারা পেয়ে যাচ্ছেন পরিপাটি গুছালো এই প্লটটি। যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন। এই যে বিদ্যুতের লাইন এবং পিছনে বাড়িঘর হচ্ছে, আশেপাশে বাড়িঘর হচ্ছে। জাস্ট জমিটি ক্রয় করবেন, নিজেরা থাকবেন, ভাড়া দিবেন, দোকানও তৈরি করতে পারবেন। এই যে পাশেও বাড়িঘর রয়েছে, দেখতে পাচ্ছেন। পরিপাটি গোছালো একটি এলাকা, সুন্দর মনোরম পরিবেশ, আসলে আসলে মন জুড়িয়ে যাবে। সামনে রয়েছে মসজিদ, মাদ্রাসা, স্কুল, কলেজ, ব্যাংক, বিমা, বাজারঘাট, সকল প্রকার নাগরিক সুযোগ সুবিধা এখানে রয়েছে।
জমির ক্ষেত্রে কিন্তু জমির চেহারা নয়, জমির কাগজের কথা বলে। আমি সবসময় বলে থাকি অবশ্যই অবশ্যই যার যার নিজ দায়িত্বে যাবেন, কাগজপত্র দেখে শুনে তারপর ক্রয় করবেন। জমির ক্ষেত্রে জমির কাগজের কথা বলে। আর যারা আমাদের চ্যানেলটিতে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা ঘন্টা বাটনে ক্লিক করে রাখবেন। আর অসংখ্য পরিমাণে বিজ্ঞাপন সারা বাংলাদেশ জুড়ে রয়েছে এবং আসতেছে। যারা ঘরে বসে থেকে নিজের প্রপার্টি নিজের সেল করতে চান সম্পূর্ণ মাধ্যম ছাড়া, তারা দয়া করে স্ক্রিনে শুধু বিজ্ঞাপনের জন্য এই নাম্বারে যোগাযোগ করবেন। চার লক্ষ টাকা প্রতি শতাংশে বিক্রি করা হবে এবং চার শতাংশের মতো জমি রয়েছে এখানে, মাপে যতটুকু আসে আলোচনা সাপেক্ষে। পরিপাটি গোছালো সুন্দর মনোরম পরিবেশ, খুবই উন্নত একটি এলাকা, পরিপাটি গোছালো দেখতে পাচ্ছেন। আশেপাশে যাদের বাজেট কম কিন্তু একটি থাকার মতো জায়গা চাচ্ছেন, দোকান তৈরি করতে চাচ্ছেন, আসলে আবার হাউজিং এর ভিতর চাচ্ছেন, হ্যাঁ, তো সকল কিছু মিলিয়ে ঝিলিয়ে এই জমিটি আপনারা নিতে পারেন। এই যে আমি হাত দিয়ে দেখাচ্ছি। আর এটার স্থান হচ্ছে আঁচল প্রপার্টি, আঁচল প্রপার্টিস, তেঁতুলতলা, বাটিয়াঘাটা, খুলনা। খুলনা শহর গা ঘেঁষে এই বাটিয়াঘাটা তেঁতুলতলা এই আঁচল প্রপার্টিসে এই জমিটি বিক্রি করা হবে। যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন। খুবই সুন্দর, একদম সম্পূর্ণ ভরাট, এই খুলনা শহরের একদম পাশেই। খুলনা শহর থেকে সর্বোচ্চ সময় লাগে বিশ মিনিট, পনেরো মিনিট সময় লাগে। দেখতে পাচ্ছেন পরিপাটি গুছালো। যারা নেবেন ভিডিওর মাঝে সরাসরি মালিকের নাম্বার রয়েছে, বিস্তারিত তথ্য, আলাপ আলোচনা এবং যারা ভিজিট করতে চান তারা স্ক্রিনের এই নাম্বারটিতে মালিকের সাথে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন। পরবর্তী বিজ্ঞাপন দেখার জন্য আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।